এ যেন এক অভিশপ্ত রাতের বর্ষপূর্তি, নারকীয় হত্যালীলার বর্ষপূর্তি, নারীদের নিরাপত্তাহীনতার বর্ষপূর্তি, বিচার ব্যবস্থার দৈন্যদশার বর্ষপূর্তি এবং অবশ্যই সন্তানহারা মা বাবার হাহাকারের বর্ষপূর্তি। বিচারের বাণী নীরবে কাঁদলেও অভয়াকে ভোলেনি গেরুয়া শিবির। তবে রাজনৈতিক দল হিসেবে নয়, মানবিকতার খাতিরেই অভয়া পরিবারের পাশে থাকবে শুভেন্দু এবং তাঁর দল।
আমরা মনে করি তিনি সবচেয়ে বেশি সাফারার, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আমরা আমাদের রাজনৈতিক স্বার্থ, ব্যক্তি স্বার্থের বাইরে গিয়ে আমরা এই পরিবারকে সমর্থন করতে চাই।
অভয়ার মা বাবা সহ এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে সামিল হতে চাওয়া সাধারণ মানুষকে আটকাতে বিশাল অর্থ খরচ করছে সরকার।
আমার মনে হয় প্রায় 10-12 হাজার পুলিশ সহ যেভাবে টিন কন্টেনার তো খিদিরপুরে একটাও নেই, সব তুলে নিয়ে চলে এসছে। সব মিলিয়ে কয়েক কোটি টাকা।
অভয়ার এই মর্মান্তিক পরিণতির জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
তারা পরিষ্কারভাবে তাদের বক্তব্যে বলেছেন যে আমার মেয়ের এই পরিণতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী, কারণ তিনি একাধারে পুলিশ মন্ত্রী, একাধারে স্বাস্থ্যমন্ত্রী, একাধারে রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং ঘটনা অন্য কোথাও ঘটেনি, উনার পরিচালিত মেডিকেল কলেজে ঘটেছে।
রাজ্য আক্রান্ত প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর কথা তিনি মনে করিয়ে বলেন,
বিরোধী দলনেতা মানে রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার জন্য।
এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এই আন্দোলনের স্লোগানও ঠিক করে দিয়েছেন অভয়ার পরিবার।
স্লোগানও ওর বাবা ঠিক করে দিয়েছে, we want justice, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, বিচার চাই বিচার দাও। এর বাইরে একটাও স্লোগান হবে না।
জুনিয়র ডাক্তারদের একাংশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে তিনি বলেন,
যে কাজটা অভয়া বোনের কলিগদের করার কথা, সেই কাজটা আজকে রাষ্ট্রবাদী স্বেচ্ছাসেবকরা করছে।
তিনি দাবি করেন, অভয়া ফান্ডে কেন্দ্রের দেওয়া টাকার পুরোটা গায়েব করেছে তৃণমূল।
নির্ভয়া ফান্ডে ভারত সরকার 2000 কোটি টাকা দিয়েছে, সিসিটিভি লাগিয়েছে, একটা সিসিটিভি নেই, পুরোটা পুলিশ আর ভাইপো মিলে লুট করেছে। 2000 কোটি টাকা দিয়েছে নির্ভয়া ফান্ডে, 2000 ক্রোড়।
সরকারি প্রতিষ্ঠানের ভিতরেই একজন কর্মরত ডাক্তারকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় রাজ্য। প্রতিটি রাজ্যবাসীর নিরাপত্তার গুরুদায়িত্ব তার উপর ছেড়ে দেওয়াটা কি বোকামি নয়? প্রশ্ন থেকেই যায়। ব্যুরো রিপোর্ট, madhyom।